গান গায়া মেয়ে পটাবো। দেখি আজকে একটা আপু আমার পিছনে দাঁড়া দাঁড়া মোবাইল টিপতেছে, তার একটু পটানোর চেষ্টা করি, দেখি পটে কিনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। কে আপনি?
আপনি একটু এইদিকে তাকাবেন?
জি, আপনাকে তো চিনলাম না।
আমি হচ্ছে আমি ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করি, আমি একজন সঙ্গীত শিল্পী, গান করি।
ও,
আপনি দেখতে অনেক মিষ্টি আছেন।
Thanks.
শুধু thanks,
তো আর কি বলবো বলেন?
আর কিছু দিবেন না? মানে ভালোবাসা দেন
না না, সে এটা কি সবাইকে দেওয়া যায় নাকি?
তো, এটা তো দেওয়ার জিনিস,
দেওয়ার জিনিস তো সবাইকে না।
আমাকে দিলেন।
আচ্ছা, আপনি নাকি খুব ভালো গান করেন, তো একটা গান শোনান।
গান তো শোনাবোই, গান শোনানোর জন্যই তো আপনার কাছে আসছি।
ও আচ্ছা, তাই?
আপনি একটু এখানে দাঁড়াবেন আমার সাথে।
আচ্ছা, ওকে,
আপনি দেখতে অনেক সুন্দর, আপনার হাসিও সুন্দর।
thanks. এভাবে বললেন না, পরে হাসতে লজ্জা লাগতেছে আপনার সামনে।
কেন?
হুম, এই যে আপনি এইভাবে আমার হাসির প্রশংসা করতেছেন।
আপনি তো অনেক সুন্দর, এই জন্য।
ও তাই,
আপনার শুধু হাসি সুন্দর, আপনার নাক সুন্দর, দাঁত সুন্দর, ঠোঁট সুন্দর।
এত প্রশংসা।
হ্যাঁ
আচ্ছা, গান শোনাবেন না?
শোনাবো তো। গান শোনালে যদি প্রেমে পড়ে যান,
শোনান। না, প্রেমে পড়বো কেন?
যদি পড়ে যান, যদি পড়ে যান,
না, আগে শোনান দেখি।
বয়ফ্রেন্ড আছে আপনার?
না।
সিঙ্গেল?
জি,
আমি আছি তাহলে।
আমি রিলেশন তো করবো না।
ওটা অটো হয়ে যাবে আমার গান শোনার পরে।
অটো হয়ে যায়। ও আচ্ছা, এতই বুঝি আপনার গান সুন্দর হয়।
হ্যাঁ শুনবেন?
একটা শোনান তাহলে, শুনি আগে। হুম।
তুমি আর আমি আর কেহ নয়, এমন একটা যদি পৃথিবী হয়, মিলনের সুখে ভরে যাইব, যেখানে আছে শুধু সুখ আর সুখ, সে সুখ আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
বাহ, আপনি সত্যিই তো অনেক সুন্দর গান করেন।
আসলে হ্যাঁ, আপনার আপনার মতো সুন্দর না
জি। হুম। না, আমার চাইতেও বেশি সুন্দর গান করেন আপনি।
আসলে।
সত্যি।
প্রেম পড়ে গেছে,
না, প্রেমে পড়িনি অবশ্য, বাট ভালো লাগছে।
ভালো লাগছে আমাকে?
হুম। আপনার গানকে।
আমাকে ভালো লাগে নাই?
উম, কিছুটা মোটামুটি।
পটে গেছি, পটাইতে আসছিলাম, পটে গেছি। আচ্ছা শুনেন না, একটু সুন্দর করে বলেন, বলেন না।
জি বলেন। আচ্ছা বলেন না।
এ ক্যা বলা রে, ক্যা বলা, ক্যা বলা। আপনার আমি আপনার প্রেমে পড়ে গেছি, বিশ্বাস করেন।
সত্যি?
সত্যি
আচ্ছা, তো এখন কি করা যায়?
প্রেম করা যায়,
আচ্ছা।
করবেন?
আচ্ছা ঠিক আছে।
পড়ে গেছে, চলেন জায়গা।